সব gift দেখো, আরুষের gift খুলছে। এই যে একটা ঘড়ি পেয়েছে,
ভালো,
খোলো তো এগুলো কি করে খোলো?
তারপরে ক্যাডবেরি অনেক পেয়েছে,
যেটা খাওয়ার কথা সেটাই পেয়েছে, ভালোই হয়েছে।
এই চকলেট, সেলিব্রেশন,
ওয়াটার বোতল
এই খাতা পেয়েছে ড্রয়িং এর,
এই দেখ ড্রয়িং, ডোরেমন,
আর একটা কি আছে এনে একটা পেন্সিল বক্স,
এরা ভেতরে ব্যাগ।
এটা মানে মাম দিয়েছে
পেন্সিল বক্স। কোনটা এটা?
না,
না,
এটা বোধহয় জলের বোতল,
কোনটা?
এইটা এইটা আলাদা,
এইটা না, এইটা না।
এইটা মাম দিয়েছে।
এইটা এই বাড়ির মনে হয়,
হ্যাঁ
ও
মনে হয় ভূমি যেমন ভূমিরা দিয়েছে।
জানি না।
হ্যাঁ,
ভূমি কোনটা দিয়েছে তুমি জানো?
এরকমই একটা প্যাকেট ছিল।
ভূমি এরকম দিয়েছে।
কি আমাদের বাড়ির মেয়েটা তো এরকম একটা প্যাকেট ছিল পাতলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে
ওই পাতলা একটা প্যাকেট ছিল, হাতে দেখছিলাম।
ও দিয়েছে,
এই যে
ঘড়ি পেয়েছি।
না না
ব্যাট পেয়েছে, ব্যাট খেলতে যাবে মাঠে।
একটা ব্যাগ।
এই যে এটা সেজো কাকিমা, মেজো কাকিমা নেই,
এই জলের বোতল পেয়েছে, মিন্টলের।
তার জলের বোতল পেয়ে গেছি,
এই দেখ দিদিদের মতন জলের বোতল।
তোর হয়ে গেছে।
বললাম না তুই জলের বোতল কিনিস না, দেখবি জন্মদিনে পেয়ে যাবি।
জন্মদিন আছে সামনে, পেয়ে যাবি।
এইটা র্যাকেট। এইটাই কি আছে এটা?
এটা
এইটা মনে হয় ওই যে ইয়ে ঋষভ দিয়েছে না?
কি একটা বউ এসেছিল সাদা জামা পরে, সাদা জামা পরে একটা চুড়িদার পরে বউ এসেছিল, বউটা দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মনে হয়
ঋষভ দিয়েছে, হ্যাঁ হ্যাঁ।
এটা এই ক্যাডবেরি।
ইয়ে বোধ হয় এটা একটা কাপ হবে, কাপ।
দেখি এটা খোলো।
কি গো
আমি গো ও ও বৌদি মনে হয় ওটা না ভূমিরা দিয়েছে।
মাথা লেগে গেছে। বাবা কত বড় সসপ্যান দিয়েছে দেখো,
ছোট জায়গা নাই, এটা
কত বড় সসপ্যান কেউ দেয় আবার।
ও তোমার দেওয়া নিচেও দেওয়া
এটা কাপ হবে, কাপ কাপ।
এইটা হলো ক্যাডবেরি।
সব gift খুলছে দেখো।
আর কি সেলিটে বাড়ছে।
এ এতক্ষণে র্যাকেট খুলতেও পারলি না।
এই কাগজগুলো ভালো করে রেখে দিবি, আবার জন্মদিন খেলে gift দিতে পারবি।
হ্যাঁ
ওরে বাবা,
এই যে ক্যাডবেরি।
প্রচুর সেলিটে বাটকেটে।
ও এইটাও আরেকটা ক্যাডবেরি। এইটা কি আবার?
ওটাও ক্যাডবেরি।
এটাও ক্যাডবেরি।
বা
হ্যাঁ
হ্যাঁ, পিঙ্কি এগুলো দিয়েছে, এইটা হ্যাঁ এগুলো আর এগুলো দিয়েছে।
ও সবাইকে বাচ্চাগুলোকেও দিয়েছে। ও
পিঙ্কি আর ওই ছেলেকে, ছেলেটাই ছিল না, দেখলাম ভালো হয়েছে।
হ্যাঁ বলে দিলাম। বাহ, তুই আর
র্যাকেট।
বাবা র্যাকেটও পেয়ে গেছিস।
দিদি খেলতে পারবি।
এটা দিশারা দিয়েছে।
বললাম না কাপ না কিছু হবে
হ্যাঁ হ্যাঁ কাপ, এই দেখ কাপ,
ক্যাডবেরি গুলো কই রাখবি?
গ্লাস
বোর্নভিটা খাবি তার মধ্যে।
কেন?
এই যে সব gift পেয়েছে।
এইটা কি
ওই রঙের ইয়ে, ড্রয়িং এর ইয়ে,
ড্রয়িং ড্রয়িং মাম ড্রয়িং।
এগুলো মানে মামি দিছে। মাম এরকম প্যাকেটই দিয়ে
এই তো কি জানি কে দিয়েছে, ডোরেমন আছে।
কোনো জিনিস পাইনি।
না
এই যে থালাটা পুছে রাখোনি মেজে, দাগ দাগ হয়ে গেছে দেখো।
থালাটা মেজে পুষে রাখবি।
না, এগুলোতে খাই দিয়ে দিলাম।
আর এটা দিয়েছে, আর এটা রাজেশ।
হ্যাঁ
ও এই যে একটা, এই আরেকটা কৌশিক যেটা দিয়েছে
আর একটা জামা
ও একটা ম্যাম
ওটা,
কৌশিক দিয়েছে, ওইটা
দিয়েছিল,
এই যে একটা জামা,
কোথায় আছে ওটা?
ও ম্যাম দিয়েছে একটা বোধ হয়
আলমারিতে।
এই যে
ও আর একটা gift আছে।
পাঞ্জাবি, চোষটা পাঞ্জাবি।
যা এটা নাও।
এই যে দেখো আরো একটা ক্যাডবেরি, বাপ রে বাপ।
এই শীতের সোয়েটার, কালারটা ভালো হয়েছে বাবা, অনেক বছর পরতে পারবি।
জ্যাকেট। এটা কে দিয়েছে? হুডিটা কে দিয়েছে?
ওরা
কৌশিক দিয়েছে।
কোনটা এটা?
হুম
এটা কৌশিক।
এইটা কি? খোলো খোলো
সোয়েটার
খোল খোল।
খোল
তুই খুলতে পারবি না।
দে মামিকে দে।
দে আমাকে দে। জিনিস আছে মনে হচ্ছে, কাঁচের জিনিস আছে, আওয়াজ হচ্ছে।
আমার
হ্যাঁ
না, টিফিন বক্স,
ও বাবা ডোরেমন, টিফিন বক্স
টিফিন বক্স। বাবা
লাঞ্চ বক্স, লাঞ্চ
বড় হলে নিয়ে যেতে পারবে।
অনেক বড়, অফিসে নিয়ে যাবি বাবা।
বাবা
হ্যাঁ অফিসেই তো খাবার নিয়ে যায়, রুটি টুটি। এত বড় বাটি স্কুলে নিয়ে যাবে কি করে রে?
কি ভাই, খোলো খোলো দেখি, খোলো।
কত খাবার দিবি? খায় তো এইটুকুনি, খায় তো এইটুকুনি, দাম আছে।
এটা লাঞ্চ বক্স। বাবা এটা আমি নিয়ে নেবো, আমার লেগে যাবে।
হ্যাঁ না বললাম ও অফিসে গেলে নিয়ে যেতে পারবে।
মাম্মাম নিয়ে যেতে হবে।
এই যে চারদিকে আছে।
বাবা খুলতে খুলতে খিদে
না
বাবা হাগা
খুলতে
না না
কোটা প্যারপ্যারানি।
খুলতে খিদে চলে যাবে।
হ্যাঁ
করবো।
এতে তরকারি দিবে, এতে রুটি দিয়ে দিবি।
হ্যাঁ এই তো,
বড় না দেখি এটা বৌদি।
হ্যাঁ
বাহ খুব ভালো হয়েছে।
ভারী আছে কিন্তু না?
ওই যে ভেতরটা স্টিলের তো, তাই জন্য।
গরম থাকবে।
হুম
হুমায়ুন
হ্যাঁ
গরম থাকবে।
দিয়েছে মনে হয় এটা, কে
না না এটা
এই যে এই যে এই একটা
যেন সম্রাট পেয়েছে।
নিজেই জানে না।
পেয়েছে, আর এই যে একটা পেয়েছে,
তার আর একটা
হ্যাঁ
আর একটা আছে।
দুই কৃষ্ণা দিচ্ছে, আর ওইটা গলা তো মানুষ
হ্যাঁ ও এইটা একটা পেয়েছে, এটা ওর মামি
এইটা
দামটা বড় কথা না, ভালোবাসাটাই বড় কথা।
দিয়েছে।
না সেটা না, ও
দাম কি দাম,
দেখো কত এইগুলো টাকা পেয়েছে এর মধ্যে। একটা gift হলো তো বৌদি,
সাইকেলটা খুব ভালো।
এটাও মনে হয় ওয়াটার বোতল।
হুম
এই গিফট গুলো এক জায়গায় একটা দরকার, ফটো তোল না রে।
না খেলনা,
গাড়ি,
একটা কাজের জিনিস পেয়েছে গাড়ি।
ও সব থেকে খুশি।
দেখি।
কে দিয়েছে গাড়িটা?
দেখি রিমোট কন্ট্রোল দেখি।
যা তারা কে দিয়েছে সেটাই তো জানিস না, রিমোট কন্ট্রোল মনে হয়।
হ্যাঁ, রিমোট আছে তো ভেতরে। ও যেরকম তুই কিনেছিলি ওরকমই তো এটা।
ও একটা সাড়ে তিনশো টাকা দিয়ে রিমোট গাড়ি কিনে দিয়েছে, যেদিন জন্মদিন ছিল সেই দিন।
কি পছন্দ? এই যে দেখো এত কিছু gift পেয়েছে। এই যে টাকা, এই টাকাগুলো আমার।
আমার আমার টাকাগুলো।
আর এই যে খুশি, কত খুশি? অনেকটা। ওরে বাবা। এই যে সব gift. আর সাইকেলটা তো তোমরা আগেই দেখেছো, সাইকেলটা নিচে আছে, এখন আর দেখাতে পারছি না। এই যে অনেক gift পেয়েছে। গতকালের অনুষ্ঠানে অনেক কিছু বেঁচে গেছে খাবার দাবার, তো সেইগুলো আজকেই খাওয়া দাওয়া হবে। তো সব কিছু চাটনি বলো, মাংস, রাইস, আর এদিকে কেক, মিষ্টি সব কিছুই বেঁচে গেছে। আবার তার সাথে দেখো এই যে কেক এটার মধ্যে, আর এখানে দেখো কতগুলো পাঁপড়ও রয়েছে। আর এই ফ্রিজ ভর্তি খাবার দাবার দেখেছো, সব বেঁচে গেছে। তো আজকে এই খাবার দাবার আজকে খাওয়া হবে।
আজকে রান্নার থেকে ছুটি, আজকে শুধু ঘর গুছানোর পালা। দেখো এই ডেচকির মধ্যে অনেকটা মাংস রয়েছে, তো এত খাবার আমরা তো একা খেতে পারবো না, তো আমার জেঠিমাদের ওদের বাড়িতে সবাইকে এই খাবারগুলো দেওয়া হবে। তো এই দেখো এখানে মাছও বেঁচে রয়েছে কত, তো সবাইকে দিয়ে টুয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর এখন সকালে খাবো এই যে বেবি নান যেটা রয়েছে, এটা গরম করে চানা দিয়ে খাওয়া হবে। তো তারপর খাওয়া দাওয়া করে সব কিছু গোছাবো। আর এখানে দেখো আইসক্রিমও রয়েছে, আর যেই বক্সটা খোলা হয়নি ওই আইসক্রিমটা এটা এটা এক্সচেঞ্জ করে দেওয়া হবে, মানে এটা বেকার রেখে কি হবে এত আইসক্রিম বলো। আর এই যে ডোডো, ওকে বেঁধে রেখেছি, ও ছাদে যাবে বলে বায়না করছে তখন ধরে। আর ছাদে হলো সব কিছু মানে ডেকোরেটার্সের জিনিসগুলো রয়েছে না, সব আরও পাতা পাতা সব রয়েছে, বললাম ওপরে গেলে ও গিয়ে সেইগুলো ছড়াবে, তো সেইগুলো তাই তাই জন্য ওকে আর ছাদে পাঠাচ্ছি না। কিছু বাসন তো নিচে ধোয়া আছে নিচের ঘরে, আর এখানে ডেকোরেটার্সের কিছু বাসন এখানেই রয়েছে, এগুলো ধোবে, যারা নিয়ে যাবে ওরাই ধুয়ে দেবে। আর এদিকে দেখো সব চেয়ার টেবিলগুলো এক ছাদের মধ্যে রাখা। এই যে দেখো, এই ছুটকিকে ঠাও ঠিক, এই ধরো ছুটকি পড়ে যাচ্ছে। ওই যে দেখো ছুটকি রানী, এই যে ছুটকি রানী এখানে ভাবছে যে এরা কি, এইসব এইসব কি হচ্ছে। কালকে আমাদের জন্মদিনের পার্টি হলো, এত কিছু নাচা গানা সব করলো ওরা। আর এই যে দেখো এখন এইগুলো সব আসবে লোক, তারপরে এগুলো নিয়ে যাবে। এই এগুলো তো খুলতে হবে না, ওরাই তো খুলে নিয়ে যাবে না। হুম, তারপরে লাইট টাইটগুলো খুলে নেবে। তো আমাদের জন্মদিনের পার্টি তো খুবই ভালো লেগেছে, আর তোমাদেরকে তো দেখালামই কত খাবার বেঁচে গেছে। তো ভালো একদিকে আমাদের যে কোনো অনুষ্ঠানই যখনই হয় না কেন তখনই সবসময় খাবার মানে বেঁচে যায়, কোনো সময় কম পড়ে না। চপ রয়েছে এখনও, সেগুলো মানে কাঁচা, সেগুলো ভেজে খেতে হবে। মিষ্টি, আইসক্রিম, আইসক্রিমের একটা বক্স ফেরত দিয়ে দেওয়া হবে। তো খুবই কালকে মজা হলো। আর আরুষের তো সেরকমভাবে জন্মদিন অন্নপ্রাশন তো হয়নি, তো সেই কারণে ওর সাত বছরের জন্মদিনটা আমরা ভেবেছিলাম একটু ভালোভাবে করব সেলিব্রেট, তো করলাম। ওর তো খুব মজা, ও তো gift পেয়েছে কত দেখালাম তোমাদেরকে, ও খুব মজা পেয়েছে গিফটগুলো পেয়ে। মানে ও ওই কি বলে ওই গাড়িটা, যেটা রিমোট কন্ট্রোল গাড়িটা, সেই আমরা বড় বাজার গেছিলাম ওই বেলুন টেলুন আনতে, তখন ওকে নিয়ে গেছিলাম ও ড্রেস ট্রেস কেনার জন্য। তো তখনও ইয়েতে কি বলে ওই রিমোট কন্ট্রোল কারটা কিনবে বলছিল। ওখানে তো অনেক সব খেলনা টেলনা পাওয়া যায় না, আমি বলছিলাম দেখবি জন্মদিনে তো একটা তুই পাবি রিমোট কন্ট্রোল কার। তো সব gift খোলা হয়ে যাচ্ছে, ও তো আর পাই মানে দেখতে পাচ্ছে না। তারপরে আমি একটা বক্স পাশে পেয়েছি, বললাম এইটা তো আনপ্যাক, এটা চল করি, তো দেখি তো এর মধ্যে কী আছে। তারপর খুলে দেখি কার, ব্যাস ও খুব মজা পেয়ে গেছে। তো সব গিফটগুলো সব কিছুই ভালো, ওর পছন্দ হয়েছে। আর ডেজি দেখো আমার কথা শুনছে, ও কুট্টি বুড়িটা আমার কথা শুনছে শুনছে শুনছে, দেখেছো কুট্টি বুড়ি? কুট্টি বুড়ি এখন শরীরটা আগের থেকে একটু ঠিক আছে, নাক দিয়ে সর্দি পড়াটা কমেছে। তো আমাদের জন্মদিনটা তো খুবই সুন্দরভাবে কাটলো। তোমাদের ব্লগগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। হ্যাঁ, আর আমার কুট্টি বুড়িকে কেমন লাগে বলো তো? কুট্টি বুড়িকে কুট্টি বুড়িকে কেমন লাগে একটু কমেন্টস করবে তো। কুট্টি বুড়ি দুষ্টু না ভালো বলবে? এই যে দেখো কুট্টু বুড়ো এসে গেছে, কুট্টু বুড়ো এসে গেছে। কুট্টু বুড়ো এত কালকে কালকে ডোডো ছাদে তো হিসপটি করে, এবার ও ছাদে তো আসতে পারছে না, মানে কটা সন্ধে, এই সন্ধেবেলার থেকে ছাদে আসতে পারিনি।
এই ওইদিকে বাসনগুলো না চাটে দেখো।
তো তারপরে ওকে রাস্তায় নিয়ে গেছিলো, রাস্তায় গিয়ে হিসপটি করেছে। আর সকালবেলা এইসব ওই শতরঞ্চি ওইসব পাতা ছিল বলে করতে পারছিল না, তারপরে সম্রাট এসে সব সরালো, তারপরে গিয়েও হিসপটি করলো। মানে নিজের জায়গায় হিসপটি না করলে কি ভালো লাগে বলো? এই এই ওইগুলো গন্ধ শুকছে। এই যে এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। ওই ওখানে হিসি করবি না, করবি না কিন্তু। কি হলো? ওখানে থাক না, যাক যাক, বেলুন ফাটুক একটা, তখন বুঝবে ঠেলা। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি? দৌড়ে এরকম পাগলের মতন করতে থাকে, ঘোড়ার বাচ্চাগুলো যেরকম করে ওরকম করছে। হিস করবি না কিন্তু, যা কর কর। গন্ধ নিচ্ছে, গন্ধ, কিসের গন্ধ পাচ্ছে? এই যে কুট্টি বুড়ি ওকে দেখছে। কুট্টি বুড়ি দেখছো তুমি? হ্যাঁ দাদাকে দেখছো? আটকাই, এই দেখ কুট্টি বুড়িকে দেখ, এই আটকাই, এই দেখ ডেজি, দেখেছিস ওর আরুষের গিফটগুলো কেমন লাগলো? তোর কেমন লেগেছে আরুষ?
দেখো পেঁয়াজ খেয়ে নিল না কি খাচ্ছে ওটা,
এগুলো নিয়ে আসে।
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ। না না এখন না, এখন না। তো ফ্রেন্ডস আবার পরে আসবো। হ্যাঁ এখন সাড়ে দশটা বাজে সকাল। কি মুখে কি?
খুলছে না।
না না খেয়ে নেই, নেই কিছু নেই।
ছেড়ে দাও, ছেড়ে দাও, চাপাচাপি করো না। তো ফ্রেন্ডস আবার পরে আসবো। হ্যাঁ, এখন সব কিছু গোছাতে হবে, অনেক কাজ ঘরে, তো সেইগুলো গুছাই। এখন সাড়ে দশটা অলরেডি বাজে মনে হয়, তো আবার পরে আসবো, ঠিক আছে?
একটু দাও।
টাটা। ওই যে শ্রিয়া আজকে স্কুল যেতে পারিনি, ওর নাক বন্ধ হয়ে যাচ্ছে, কাশিটা আছে এখনো, তাই পাঠাইনি।
আমিও যাই।
তো দেখি কাল থেকে যাবে না বুধবার থেকে যাবে, সার্টিফিকেট লাগবে তো, ফিট সার্টিফিকেট নিয়ে তারপরে বুধবার থেকে পাঠাবো দেখি।
আয় খাবি আয়।
তো আজের মতন আবার পরে আসছি, আজের মতন বলছি না, আবার পরে আসছি। এই যে ঘর বিছানা এখন পরিষ্কার করতে হবে। বুবু দেখো উঠছে না ঘুম থেকে। এই সব এই যে রোকে খাতায় ঢোকালাম, আর এই যে সব জামা কাপড় কালকে পরা হয়েছিল সেইগুলো এরকম সব উলট পালট হয়ে রয়েছে, এগুলো সব গুছাতে হবে। আর এখানেও এরকম অবস্থা, সবাই এখন খাবে, খাবারগুলো দেওয়া হচ্ছে।
একটা ন্যাকড়াই করবে, সব ঝেড়ে মেরে রাখবে সব।
কালকে আর ফুলগুলো ঠাকুরের সরানো হয়নি।
এই মামনকে ডাকো তো।
এই যে এখন দেখো ডেজিকে আমি একটু পরিষ্কার করাচ্ছি, ওকে ওয়াইপস দিয়ে পুছিয়ে দিয়েছি। ও তো ছোট্ট, ওকে স্নান টান করানো যাবে না, তাই পুছিয়ে দিয়ে আর এখন লোমগুলো একটু আঁচড়িয়ে দিচ্ছি। তো প্রতিদিন, কারণ ওদের তো অনেক ঘন ঘন লোম থাকে, একটু আঁচড়ে দিলে বেশ ভালো হয়। এখন দেখো সন্ধেবেলা এই যে কতগুলো ফিশ চপ বেঁচেছে, প্রায় চল্লিশটার কাছাকাছি। কাউকে দিয়েছো কাঁচাগুলো?
না দেবো, ওই যে রিয়ার মা নেবে চারটে বড়া নেবে।
কাকে দেবে কাঁচা? হুম। আর এই যে মা স্যালাড কাটছে, শ্রিয়া এখনো ঘুমাচ্ছে দেখো, আর ঘড়িতে আটটা বেজে গেছে। আর এইদিকে ফিশ চপ ভাজা হচ্ছে, এই যে চারটে ভেজেছি আর চারটে দিচ্ছি, মানে একটু হালকা আঁচে ভাজছি বুঝলে, তারপর ভেতরটা যদি আবার কাঁচা থেকে যায়। ফ্রেন্ডস আজকে অনেক মানে খাটুনি গেছে, কালকের থেকেও যেন বেশি খাটুনি আজকে গেছে। সব কিছু পরিষ্কার করা, পুরো ঘর অনেক নোংরা হয়েছিল। আর এখন আজকে তো সারাদিন ধরে কালকের খাবারই খেয়েছি, সকালে ব্রেকফাস্টও করেছি, আজকে ব্রেকফাস্টও করেছি ওই কালকের খাবার নান কি কুলচা না কি ছিল ওটা, ওটা দিয়ে। তারপরে দুপুরবেলা রাইস চিকেন মাছ, কালকের আবার ছ্যাঁচড়া এই ছিল, ওটা করেছি দুপুরবেলা।
সর সর।
আর বিকেলবেলা এই সন্ধ্যেবেলা এখন ওই স্ন্যাক্সটাও দেখো কালকেরই কালকের খাবার রয়ে গেছে। আবার একটু আগে আইসক্রিম খেলাম, অনেক আইসক্রিম বেঁচেছে। আর মিষ্টিও আছে, মিষ্টি খাইনি যদিও আজকে আমি, কালকেও খাইনি। খেয়েছিলে মা মিষ্টি?
একটা খেয়েছি আজকে, খাইনি।
তো মিষ্টি অনেকগুলো বেঁচেছে। বেশ অনুষ্ঠান হলে না মানে খাবার বাঁচলে বেশ ভালো লাগে, মানে খাওয়া যায়। মানে অনুষ্ঠানের দিন তো খাওয়া যায় না, না বেশি, যেখানেই যাও দেখবে কোনো বিবাড়ি টিবাড়ি গেলেও অত বেশি খাওয়া যায় না, ওই স্টার্টার খেয়ে মানে পেট ভরে যায়। কিন্তু মানে পরে মনে হয় যে ওই খাবারগুলো যদি আসে তাহলে যদি একটু খেতে পারি <laughs> তখন মনে হয়। তো অনুষ্ঠানে পরে এই যে খাবারগুলো বেঁচেছে বেশ ভালোই লাগছে, এখন খাবো একটু মন ভরে। কালকে তো খেতেই পারিনি, একেই অত রাত্রিরে খেয়েছি আর অত রাত্রিরে অত খাবার খাওয়াও যায় না। তো ফ্রেন্ডস এই দেখো কেক, ফিশ চপ, স্যালাড, সন্ধ্যের এখন স্টার্টার, মানে সন্ধ্যের স্ন্যাক্স খাবো। সবাই নিয়ে বসে পড়েছে, আমিও খাবো। এতগুলো আমি খাবো না, এগুলো ওপরে দিতে যাব, তারপর আমি আর মা বোন এখানে এসে খাবো।
কি হয়েছে?
উড়ি বাবা, দেখো দেখো ঝাঁসি রানী লক্ষ্মীবাই কি করছে সবাইকে। এ এটা কেটে দেবে, ইয়ে রাম, এটা কেটে দেবে। দাঁড়া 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 দাঁড়া, আমি আমি ধরছি আমি ধরছি আমি ধরছি। ই মা কি করছে ঝাঁসি রানী লক্ষ্মীবাই, সবাইকে কামড়ে দিতে পারি আমি।
লক্ষ্মী ভাই, লক্ষ্মীদা,
দেখো দেখো দেখো, লোকটুকু লক্ষ্মী দি তো, লক্ষ্মী দা নাকি, লক্ষ্মী তো দি হয়।
লক্ষ্মীদা, লক্ষ্মীদা,
হুম, কি পাজি, কি পাজি, দেখো কি করছে বুবু।
কি খাচ্ছে বুবু?
আরে এটা ছোট বুবু, এটা বড় বুবু, এইটা ছোট বুবু। এই এইটা বড় বুবু আর এটা ছোট বুবু।
আর আমি
তুই বুইরা বুবু, মামন হলে বুইরা বুবু। ইস আমার চুল নিয়ে পুরো ছিনিমিনি খেলছে।
ওই ওই ও সোনাটা
এই হাত ছাড় হাত ছাড় হাত ছাড় হাত ছাড়, হাতে লেগে যাবে। কি করছে দেখেছো, কিরম পাগলা পাগলা দাশু হয়ে গেছে পুরো একেবারে।
পাগলারা, পাগলা বিচু,
ওরে গুলি মে গুলি মে,
গুলি মে গুলি মে।
মনে হয় কি সারাক্ষণ আদর করি। একটা টেডি বিয়ার।
এটা টেডি বিয়ারি, এটা টেডি বিয়ারি আমার সোনাটা, টেডি বিয়ার।
ওরে সোনা বা কুটুস কুটুস করে কামড়াই দেখি।
ওই ভিডিওতে দেখাবি তোর মুখ ভাল লাগেনি তুই নাকি আমাকে?
ডোডো, তোর বেল্ট নিয়ে কি করছে দেখ ডোডো।
না, দুটোটাই ঠিক আছে, ঠিক আছে।
ভয় পেয়েছে।
এই ইয়ার্কি মারিস না, তোর আবার সেই ইয়ার্কি মারছিস, ওকে বাদ না।
না না, ওই খেলতে না দিলে ঠিক হবে না।
খেলতে না দিলে মানে খেলতে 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 কখন মুখে ঢুকে যাবে ও। বলছি খেলতে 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 কখন
ওর রাগটা হয়েছে এটা, ওকে কোলে নিয়েছিলাম।
দেখ দেখছি।
এখানে চিয়াকে একটা সন্দেশ খেতে দিয়েছি, আর ডোডোর কাণ্ড দেখো, দেখেছো? ওকেও দিয়েছি সন্দেশ। আর এই দেখো দেখো হাত দিয়ে ডেকে বলছে ও খা। এই তুই খাসনি? খাসনি হনুমান? তুইও তো খেয়েছিস রে, তাও কেন ইয়ে করছিস ওর দিকে তাকিয়ে? কত খায়। ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।